বিসমিল্লাহ রহমান রাহিম। আল্লাহ সর্বশক্তিমান, সকল প্রশংসা আল্লাহ তালার জন্য। আজকের সমাজটা মিথ্যা প্রবঞ্চনায় ভরে গিয়েছে। মানুষ মানুষকে আর মানুষের মতো তোয়াক্কা করে না। যে ব্যক্তি আপনাকে কষ্ট দিয়েছে তার সাথে যোগাযোগ আপনি বন্ধ করে দেন। তার সাথে যোগাযোগ বন্ধ করলে তিনি অনুতপ্ত হবেন। সারা জীবনের জন্য তার সাথে কথাবার্তা বন্ধ করে দিন। যারা খারাপ লোক তাদের থেকে দূরে থাকুন। ভালো সংস্পর্শে ভালো হয়। প্রত্যেকটা জীব আসলে ভালো সংস্পর্শ পেলে সেই জীব চলাচল করতে প্রত্যেককে একজন ভালো কোম্পানি চায়, গুড কোম্পানি, ভালো সাথী। ভালো সাথী ছাড়া মানুষ চলতে পারে না। একজন শিক্ষিত লোকের ইংরেজি এ এডুকেশন পারসন, আর একজন সহযোগী শিক্ষিতর ইংরেজি হচ্ছে কো এ কো এডুকেশন পারসন। এইরকম সহযোগী শিক্ষিত মানুষের সংখ্যা কম, তাই আমাদের সমাজটা আজ ক্যান্সারে আচ্ছাদিত। এই ক্যান্সার নামক যে একটা ডিজিজ, একটা রোগ, আমাদের ভাইরাস, একটা রোগ সমাজে আবির্ভাব হয়েছে, এই রোগ থেকে বাঁচার জন্য আমরা কি করতে পারি? আমরা সর্বদা আমরা সচেতন থাকব। আমাদের ছেলে মেয়ে সন্তানরা সন্ধ্যার পরে কোনো বাড়িতে কোথাও যেন যাওয়ার উদ্দেশ্যে বাবা মার কাছে প্রবণতা সৃষ্টি না করে। সন্ধ্যার পরের থেকে ক্রাইম শুরু হয়, অপরাধ শুরু হয়। এভাবে অপরাধ শুরু হতে হতে আপনার সন্তান একদিন গলায় দড়ি নিচ্ছে, গ্যাস ট্যাবলেট খাচ্ছে। সমাজটা জরাজীর্ণ পূর্ণ। এই সমাজকে সুন্দর ও স্বাবলম্বী করতে হলে, সুন্দরভাবে মানুষকে গড়ে তুলতে হলে, বাংলাদেশকে বাঁচাতে হলে অবশ্যই শিক্ষা অপরিহার্য। যে জাতি যত শিক্ষিত সে জাতি তত উন্নত। দেখুন, যারা বিসিএস ক্যাডার হয়, অনেক মেধা শ্রম, অনেক কাঠখড়ি পুড়িয়ে তাদের ছাত্র জীবনকে তপস্যা করে তাদের জীবনকে আলোকিত করে। এই আলোকিত জীবন অবশ্যই তারা সাকসেসফুল হয়। আমাদের গণেশপুর গ্রামে, আমাদের উত্তর হাটবাড়িয়া এবং সিদ্ধিনগর প্রত্যেক এলাকায় আপনারা মেধাবী ছাত্রীদের ছাত্রদের তালিকায় দেখুন, তারা অনেক শীর্ষে রয়েছে। অনেকে বিসিএস ক্যাডার, পাবনা অ্যাডাউট বিশ্ববিদ্যালয়ে তারা এখন প্রভাষক, প্রফেসর হয়েছে। এটা হচ্ছে মেধার কারণে। আপনার সন্তান পড়াশোনা করছে কিনা, নিয়মিত স্কুলে যাচ্ছে কিনা, পাঠদান করছে কিনা, প্রাইভেট পড়ে সময় মতো বাড়ি আসছে কিনা, এটা তদারকি করার দরকার হলো পিতামাতার, গার্ডিয়ানের, শিক্ষকের নয়। তাই গার্ডিয়ানদের অনুরোধ করব, আমাদের চ্যানেলের নাম Jahidul best media YouTube channel. আমাদের চ্যানেলটি দেখে ভালো ভালো কথাগুলো অনুধাবন করে এভাবে সমাজ সংসার চালাবেন, তাহলে অবশ্যই আপনার সন্তান মানুষের মতো মানুষ হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।